আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই সুস্থ আছো। Shapla kitchen and ব্লগের পক্ষ থেকে আমি শাপলা তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে চলে আসলাম লোভনীয় একটা মুখরোচক নাস্তা নিয়ে। ফুচকা পছন্দ করে না এমন লোকের সংখ্যা খুবই কম। চলুন চলে যাই মূল রেসিপিতে, কিভাবে আমরা খুব সহজে অল্প উপকরণ দিয়ে বাড়িতেই বানিয়ে নিতে পারি এই লোভনীয় নাস্তাটি। আমি এখানে ডালগুলোকে ছ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, পাঁচ ছ ঘন্টা। তারপর প্রেশার কুকারে আমি এই ডালটাকে পাঁচটা সিটি মেরে সিদ্ধ করে নেব। পানিটা এমনভাবে দিতে হবে যাতে ডালের উপরে পানিটা চলে আসে। এরকম দিয়ে আমি ডালটাকে সিদ্ধ করে নেব। পাঁচটা সিটি দিলেই ডালটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে আসবে। আর এদিকে ডালটা সিদ্ধ হতে দিয়ে আমি ওদিকে কড়াই বসিয়ে দিয়েছি ফুচকাগুলো ভাজার জন্য। দেখুন, এরকম ফুচকা আপনারা দোকানে কিনতে পারবেন ইজিলি, সব দোকানে, এর কোনো বড় কোনো মুদিখানার দোকানে এগুলো পাওয়া যায়। আমি প্রথমে চুলাটাকে হাই হিটে তেল গরম করে নিয়েছিলাম, তারপরে লো হিটে আমি ফুচকাগুলো ভেজে নেব। দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো হয় এই ফুচকাগুলো। আর এই ফুচকাগুলো ঘরে কেনা থাকলে অনেক সময় দেখা যায় যে আমাদের দোকানে গিয়ে ফুচকা কিনে খাওয়া সম্ভব হয় না, আর অল্প সময়ে বাড়িতেই এগুলো কেনা থাকলে বানিয়ে নিয়ে খাওয়া যায়। তো ফুচকাগুলো দেখো আমার কি সুন্দর করে ভাজা হচ্ছে। আমি ফুচকাগুলো ভেজে নিয়েছি সবগুলো এভাবে। এগুলো ভাজতেই দারুণ লাগে, কি দেওয়ার সাথে সাথে কি ফুলে টোপর হয়ে যায়। তো ফুচকাগুলো ভাজার পরে আমি এখানে চলে আসলাম ডালগুলো মাখাতে। আমি ডালগুলো দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিব আমি এখানে দুইটা মাঝারি ধরনের আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। তারপর দিয়ে দিব, আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা ঝাল দিয়ে দিবেন। আমার যেহেতু বাচ্চারা খাবে ওই জন্য আমি অল্প পরিমাণে কাঁচা ঝাল ছিঁড়ে দিলাম। তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম বিট লবণ, আর দিয়ে দিলাম দুই চা চামচ চটপটি মশলা। এই মশলাটা আমি ঘরেই তৈরি করেছি। আপনারা যদি মশলাটা কিভাবে তৈরি করে দেখতে চান তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি পরবর্তী ভিডিও আপলোড করে দেব মশলাটা বানানোর, কিভাবে বানাতে হয়। আর দিয়ে দিলাম সামান্য সর্ষের তেল, দিয়ে আমি এটাকে ভালো করে ম্যাশ করে মাখিয়ে নিলাম। এখন তেঁতুলের টক বানাতে যাব। এখন আমি টক জলটা বানাবো, আর এর জন্য আমি তেঁতুলটাকে গুলিয়ে ভালো করে সেকে একটু পাতলা করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, বিট লবণ, আর একটু চটপটি মশলা, আর দিয়ে দেব চিলি ফ্লেক্স।
আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নিয়ে নেবেন। আর সেই তেঁতুলের টকটা আমি এই ডালের মধ্যে একটুখানি দিয়ে দিচ্ছি। যে তেঁতুলের টক দিয়েই যেহেতু খাওয়া হয়, আর তারপরেও এই ডালের ডালের মধ্যে তেঁতুলের টকটা দিলে একটু অন্যরকম টেস্ট ভালো আসে। এখন আমি ফুচকাগুলোকে রেডি করে নেব। তার জন্য টকটাকে আমি একটা পাত্রে ঢেলে নিলাম। এখন ফুচকাগুলো হাতের সাহায্যে এভাবে ভেঙে নিতে হবে। ভাঙার পরে সেই আলু আর ডালের পুরটা এভাবে দিয়ে দেবে। আর আমি একটা ডিম সিদ্ধ করে গ্রেট করে রেখেছিলাম, সেটাও আমি উপরে দিয়ে দিব। আমি খুব কম উপকরণ ব্যবহার করেছি, এখানে আরও কিছু উপকরণ ব্যবহার করা যায়, কিন্তু আমি হাতের কাছে যেগুলোই থাকে সেগুলোই দিয়েই আজকে মজাদার এই টেস্টি ফুচকা বানিয়ে নিলাম। আপনারাও বাড়িতে চেষ্টা করে দেখতে পারেন। আর বাসায় কোনো মেহমান আসলে চটজলদি বানিয়ে দেওয়া যায়, আর বাচ্চারা তো খুশি হয়ই। দেখুন আমি উপর থেকে একটু ধনেপাতা দিয়ে দিলাম গার্নিশের জন্য। কি দেখেই লোভ লাগছে, তাই না? আর এভাবেই অল্প উপকরণ দিয়ে বানিয়ে যে কোনো সময়ই খাওয়া যায়। রেসিপিটা কেমন লাগলো জানাবেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দেবেন। আর যারা এক আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। কোনো প্রশ্ন থাকলে বলবেন, আমি উত্তর দেবার চেষ্টা করব। তো আজকে এখানেই চলে যাচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম।